আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি এই যে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে ভাবলাম একটু পিঠা বানাবো, একটু নাড়ু করব। তো এখানে নারিকেল দিয়ে, এটা আর কি নামাজের সময় তো তাই সম্পূর্ণটা দেখানো হয়নি, তাই এটা গলাটা ওইভাবে করে নিছি আর কি। এদিকে আবার আমার মেয়ের ঠান্ডা লাগছে, একটু চা, মশলা চা বসাই দিলাম। আর এদিকে আমি কিছু নাড়ু বানিয়ে নিব, অল্প কিছু, আমরা মানুষ তো অল্প, তাই অল্প কিছু বানাবো। আবার এটা দিয়ে পিঠাও বানাবো। ওইভাবেই পুরটা তৈরি করছি যাতে পিঠাও হয়। নারিকেল দিয়েছি এটার ভিতরে, আর গুড়, চিনি। তো পুরটা কিভাবে তৈরি করছি অনেক দিন দেখাবো, আর রেসিপি লাগলে বলবেন। তো বেশি জিনিস লাগে না, অল্প কিছু দিয়ে, উপকরণ দিয়েই হয়ে যায়। তো এই যে আমি নাড়ুর শেপ দিচ্ছি গোল করে। তা আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর নাড়ু বানাতে পারি। আসলে নারিকেলের অনেক দাম, তিলের নাড়ু বলেন, যে কোনো নাড়ু আমি বানাতে পারি, চিড়ার নাড়ু, সব নাড়ুই বানাইতে পারি আলহামদুলিল্লাহ। তো এটার ভিতরে শুধু নারিকেল না, এটার ভিতরে অনেক কিছু দিয়েছি। নারিকেল কুচি দিয়েছি, নারিকেল কোড়ানো দিয়েছি, মুড়ি বেটে দিয়েছি, গম গুঁড়ো করে দিয়েছি, তারপরে গুড় দিয়েছি, চিনি দিয়েছি, এগুলো দিয়েছি, গরম মশলা পাউডার,
এখানে দেখাও,
যেখানে কিছু বানিয়ে নিলাম আর কি। এটা কিন্তু আবার গরম মশলা পাউডার কিন্তু আবার এই যে আমি ইয়েটাই পিঠাটার মধ্যে দিছি, এটার ভিতরে দিইনি। নাড়ু বানাতে এগুলো তেমন কিছুই লাগে না, চিনি আর ই হলেই হয়ে যায়, চিনি গুড় বা নারিকেল এগুলো হলেই হয়ে যায়। তো বেশ মজা হয়েছে আমার নাড়ুটা,
জুম করে দেখাও, জুম করে দেখাও,
খেয়েছিলাম। এটা আমার হাজব্যান্ডের জন্য বানাইছি কয়েক পিস আর কি।
দেখাও জুম করে।
আর পিঠা করবো তো, আর নাড়ু টাটকা টাটকাই ভালো লাগে।
তাহলে কাটতে দাও।
এদিক থেকে এই যে আমি রুটিটা বেলে নিয়েছি পিঠার জন্য। এটা কিন্তু রুটি বানাই না, আমি কিছু রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম। এটা কি পিঠার, এই জন্য আঁকা বাঁকা হয়েছে। পিঠারটা তো আঁকা বাঁকা হলে কোনো প্রবলেম নাই। এদিক থেকে এই যে এভাবে দিয়ে আপনারা মানে আপনাদের দেখানোর সুবিধার্থে, অনেকে আছে জানেন না, তাই তো এভাবে শেপ দিয়ে কেটে নেব।
যে হয়ে গেল।